পারবেন। আর সবজিগুলোর মধ্যেও এখানে আছে গাজর, ভুট্টা এবং মটরশুঁটি। সবজিগুলো দিয়ে দেওয়ার পর তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। সবজিটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলসের মশলা। মশলাটা দিয়ে দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম লোতে রাখা আছে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পানি। আজকের এই নুডলস স্যুপটা আমি দু প্যাকেট নুডলস দিয়ে রান্না করব। তো দু প্যাকেট নুডলসের জন্য এখানে আমি চার কাপ পানি দিয়েছি। এক প্যাকেট নুডলস রান্না করলে সেক্ষেত্রে আপনারা এখানে দু কাপ পানি দিবেন। পানিটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর অপেক্ষা করছি পানিতে একটা বলক আসা পর্যন্ত। তো পানিতে একটা বলক চলে এসেছে। এখন দু প্যাকেট নুডলস একটু ভেঙে তারপর আমি দিয়ে দিচ্ছি। এই নুডলস স্যুপটা শুধুমাত্র ম্যাগি নুডলস না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের নুডলস দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারবেন। নুডলসটা দিয়ে দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে বাড়ানো আছে। তারপর দিয়ে দিচ্ছি one third cup tomato sauce. Tomato সসটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি এটা রান্না করে নিব। ঢাকনাটা খুলে দিচ্ছি, তারপর আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে নুডলসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু নুডলস স্যুপের এই স্যুপটা একটু পাতলা, তো সেই জন্য স্যুপটা যেন খুব বেশি পাতলা না হয়, একটু ঘন করার জন্য অন্য একটা এর সঙ্গে ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এর এই মিশ্রণটা স্যুপে দেওয়ার পর ভালোভাবে এটাকে সঙ্গে সঙ্গে মিশিয়ে নেবেন। কর্নফ্লাওয়ার এর এই মিশ্রণটা দেওয়ার কারণে স্যুপটা আর অতটা পাতলা হবে না, একটু ঘন হবে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে one fourth cup green bell pepper. Green bell pepper দিয়ে দেওয়ার পর একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আরও এক প্যাকেট নুডলসের মশলা। দু প্যাকেট নুডলসের জন্য এখানে দু প্যাকেট নুডলস মশলাটা ইউজ করেছি। মশলাটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো স্যুপটা আমার হয়ে গিয়েছে। আর স্যুপের গ্রেভিটা একটু পাতলা রেখে তারপর চুলা থেকে নামিয়ে নেবেন, কেননা এটা যখন চুলা থেকে নামানোর পর ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু গ্রেভিটা আর এতটা পাতলা থাকবে না, অনেকটা টেনে যাবে। তো সেদিকে বিবেচনা করে স্যুপটা একটু পাতলা করে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে।
স্যুপ রান্নাটা হয়ে গিয়েছে। চুলা থেকে এটা নামিয়ে নেওয়ার পর একটা সার্ভিং বলে আমি তুলে নিয়েছি। চেষ্টা করেছি শীতের সবজি দিয়ে এবং নুডলস দিয়ে ভিন্ন ধর্মী একটি রেসিপি দেখানোর জন্য। তো আশা করছি নুডলস স্যুপের আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন